আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো আছি। আজকে আমরা আসছি গুলশান একে পারফিউম এবং আতরের মেলায় আসছি। এটা হচ্ছে আপনাদের গুলশান পুলিশ প্লাজার পাশেই। তো এই মেলাটা হচ্ছে এলিট কনভেনশন হল, গুলশান-১। তো এই মেলাটা চলবে 2 দিন, আজকে শুক্রবার আর আগামীকালকে শনিবার। তো এই 2 দিন চলবে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো আপনারা যারা পারফিউম, আতর বা আগর কাঠ কেনার জন্য আগ্রহী আছেন তারা আসতে পারেন এই মেলায়। তো এখানে সাশ্রয় রেটে পাবেন আশা করি। আর সব মোটামুটি অনেকগুলো ব্র্যান্ড আছে এখানে, এই ব্র্যান্ডের সবগুলো আতর পাবেন। তো আপনারা আসতে পারেন। তো আজকে যেহেতু প্রথম দিন আর জুমার নামাজের পর আসছি আমরা, যার কারণে আস্তে আস্তে লোক বাড়তেছে। সব ধরনের এগুলো পারফিউম। তো যারা আপনারা অ্যালকোহল মুক্ত আতর চান তাহলে এখানে পাবেন অ্যালকোহল মুক্ত। আর পারফিউমে তো অবশ্যই অ্যালকোহল থাকবে, এটা তো স্বাভাবিক, কারণ অ্যালকোহল ছাড়া পারফিউম হয় না। তো বিভিন্ন ব্র্যান্ডের আতর এখানে আছে। আর বেশিরভাগেরা বাইরের তুলনায় মোটামুটি দাম একটু কমই আছে, তারপর আপনি আসতে পারেন। আর এখানে আর হারম্যানেরও দেখলাম, ওদেরও আছে, ব্র্যান্ড আছে এখানে। সবগুলা ব্র্যান্ডই আমরা আপনাদের দিয়ে দেবো, সবগুলো ব্র্যান্ড, যেগুলো ব্র্যান্ড আছে এখানে সবগুলোই আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে আগরকাঠ, আগরকাঠের এটা এই পারফিউমগুলো এরা নতুন মার্কেটে আসছে, এদের নিজস্ব পারফিউম, নিজস্ব তৈরি আর কি বলবো। আর এই হচ্ছে জাহাব, এরা সবাইকে আবার হাদিয়া দিচ্ছে। এই যে আমাকে হাদিয়া দিছে জাহাব থেকে, তো আপনারা আসলেও পেতে পারেন, চলে আসুন।